একত্ববাদ স্বীকার করে নিতে হবে। আল্লাহ বললেন তোমরা প্রসিডিওর নিয়মের মাধ্যমে আসো। আল্লাহ জানায় দিলেন তোমরা যদি নিয়মের মাধ্যম দিয়ে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারো, আমি আল্লাহ তোমাদের ইন্তেকালের পরে তোমাদের কবরের জগৎ এবং পুলসেরাতের জগৎ, হাসরের জগৎ, কোন জগতে তোমাদের হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে জান্নাতের টিকিট দেওয়া হবে। বিনা হিসেবে জান্নাতে আল্লাহ দিয়ে দিবে, ফায়সালা করে দিবে। কারণ আল্লাহ তার রাসূলকে যারা মেনে নিল এদের কোনো বিচার হবে না, কোনো বিচার আল্লাহ করবে না যারা নিয়মের মধ্যে চলবে। আর যদি আপনি নিয়মের মধ্যে না চলেন, হিসাব যদি সঠিকভাবে আল্লাহকে বুঝায় না দেন, তাহলে কি ছাড় দিবে? জোরে বলেন। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে। এ দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। বলেন এ দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার। আমি ভেবে দেখি যাবার বেলায় কেউ তো আপন নাই, আমি ভেবে দেখি যাবার বেলায় কেউ তো আপন নাই, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলেন আমি পাপী অপরাধী আল্লাহ তোমার, তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়, বলেন তুমি দয়া না করিলে আমার হবে। আমি পাপী অপরাধী আল্লাহ তোমার দয়া চাই, বলেন আমি পাপী অপরাধী মওলা তোমার। আমি কামেল পীরের মুরিদ গো হইয়া দেশ বিদেশে ঘুরি মৌলা তোমার পাবার লাগিয়া, আমি কামেল পীরের মুরিদ দেশ বিদেশে ঘুরি মৌলা তোমার পাবার, তুমি দয়া না করিলে আমার হবে কি উপায় বলেন তুমি দয়া না করিলে আমার হবে, আমি পাপী অপরাধী মৌলা তোমার। এ বন্ধু মুসলমান শুনে নাও, ইমান বড় কঠিন জিনিস রে। আমার রহমতের নবী মায়ার নবীর একজন সাহাবী, প্রথম খলিফা না, তার নাম ছিল সিদ্দিক আবু বকর। নাম কি? সিদ্দিক আবু বকর। এই আবু বকর কোন আবু বকর? যদিও তার জন্মটা হয়েছিল কুরাইশি বংশের মধ্য দিয়াই, কিন্তু নবীরে প্রথমে উনি দেখে নাই। একদিন রাত্রি বেলা ঘুমায় আছে, ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখে, আবু বকর স্বপ্নে দেখে তার কোলের মধ্যে আকাশের চন্দ্র সূর্য চলে আসছে। এই আবু বকর স্বপ্নের মধ্যে দেখে রে চন্দ্র সূর্য তার কোলের মধ্যে আসছে। আবু বকর সঙ্গে সঙ্গে ওই চন্দ্র সূর্যকে তার শরীরের জুব্বা দিয়া কাপড় দিয়ে ঢেকে নিলেন, বুকের মধ্যে নিলেন। কিন্তু ঘুমার থেকে উঠার পরে স্বপ্নের তাবির বুঝলেন না। ওই এলাকার মধ্যে, পাশের এলাকায়, মিশর এলাকার মধ্যে চলে গেলেন। হিন্দু অন্য ধর্মের ইহুদি পাদ্রীর কাছে চলে গেলেন। ওই পাদ্রীর কাছে যাইয়া এই স্বপ্নের তাবির তিনি চাইলেন। বললেন, এ পাদ্রী, আমি রাত্রি বেলায় স্বপ্ন দেখেছি, স্বপ্নের তাবির কি করতে পারবা? আল্লাহু আকবার। বলে, তোমার নাম কি? আবু বকর। বলে, হ্যাঁ, আল্লাহু আকবার। এ আবু বকর শুনো রে, তুমি যে আমার কাছে আসবা এটা আমি আগেই জানি। বলে, কেমন করে জানো? এই আবু বকর, আমি তাওরাত জাবুরের মধ্যে কিতাব ঘেটে ঘেটে দেখেছি, তুমি আবু বকর আমার কাছে আসবা স্বপ্নের তাবির তুমি জানার জন্য। সুবহানাল্লাহ। আবু বকর বলে, কেমন করে এটা সম্ভব? ওই পাদ্রী ডাক দেয়া বলে, আবু বকর শোনো, আখির জামানার একজন নবী আসবে রে, আখিরি জামানার নূর নবী, সেই নূর নবীর তুমি প্রথম খলিফা সাহাবী হইবা। আল্লাহর নবীর কাছে তুমি হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হইবা, এটাও কিতাবের মধ্যে আসছে। কারণ আখিরি নবী যখন দুনিয়াতে আসবে তার কয়জন সাহাবী হবে, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, কোন বংশের ছেলে, তার দাদার নাম কি, সমস্ত খবরগুলা তাওরাতের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছে। আমার নবীর সাহাবী আবু বকর ডাক দিয়া বলে, এ পাদ্রী স্বপ্নের তাবির বলো। এবার পাদ্রী ডাক দিয়া বলে, তুমি চন্দ্র আর সূর্যকে দেখেছো? আল্লাহু আকবার। ওই চন্দ্রকে আমার আল্লাহ বুঝাইলো ওটা হলো রহমতের নবী, সূর্য বুঝাইলো তুমি যখন ওই নবীর কাছে যাইবা, বায়াত গ্রহণ করবা, কালেমা নিবা, মুসলমান হইবা, ওই নবী তোমাকে উম্মত বলে স্বীকৃতি দিবে। শুধু তাই নয়, আবু বকর তোমাকে প্রথম খলিফা হিসেবে নিযুক্ত করবে, তুমি নবীর প্রথম সাহাবী, প্রথম খলিফা হইবা। এটা শোনার পরে সিদ্দিক আবু বকর বলে, নবীকে কোথায় গেলে পাবো? জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? ওই ব্যক্তি বলে দিলে, চলে যাও মরুভূমি এলাকার মধ্যে যেখানে খেজুর গাছ বেশি থাকবে, দেখবা ওই এলাকার মধ্যে আখিরি নবী আসবে। আবু বকর রওনা হয়ে গেল নবীজির সন্ধানে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আমার আল্লাহর বাড়ি কই, আমার নবীর বাড়ি কই, আমার আল্লাহর বাড়ি কই, আমার
ভালো করে গাও।
আমার আল্লাহর বাড়ি কই আমার। বড় ভাই আলতাফ ভাই, উনি আমাকে একশো টাকা হাত দিয়ে দিয়েছে, মারহাবা বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার আল্লাহর বাড়ি কই, আমার নবীর আল্লাহর বাড়ি যাইতে হলে নবীর বাড়ি যাও, হারে আল্লাহর বাড়ি যাইতে হলে পীরের বাড়ি যাও, আল্লাহর বাড়ি কই, আমার নবীর বাড়ি কই, আমার আল্লাহর বাড়ি। আবু বকর চলে গেলেন আমার নবীর সন্ধানে, নবী কোথায় আছে রে? আবু বকর এলাকার মধ্যে খোঁজাখুঁজি করে কোথাও পায় না। রাত্রি চলে যায়, দিন হয়ে যায়, নবীকে পায় না। আল্লাহর দরবারে বলে, আল্লাহ ওই নবীকে কোথায় গেলে পাবো? ওই নবীকে কোথায় আমি পাবো? ওই নবীকে দেখার জন্য আমি আবু বকরের মনটা ব্যাকুল হয়ে আছে, কোথায় আমি পাবো? বিশ্ব জাকের মঞ্জিলে অনেক ভাইয়েরা যারা যায় নাই নাম শুনেছে আটরশি হুজুর, কথা বলে, কিন্তু এমন অনেক আশে কাছে দেখার জন্য পাগল। ওই দিন আমি রাজবাড়িতে গিয়েছি, এক জাকেরে বলে আমি নতুন যাই দেখার জন্য আটরশি হুজুরকে।
আমি দেখার জন্য আমার মনটা ব্যাকুল হয়েছিল। আমি দরুদ শরীফ পড়ে ইশার নামাজের পরে ঘুমায় গেছি, দুইজন ব্যক্তি আমার স্বপ্নের মাঝে হাজির হয়ে গেছে। আমি বললাম, কে আপনারা দুইজন বলেন? ওই জাকির ভাই বলতেছে, মৌলানা ভাই, আমি যখন স্বপ্নের মধ্যে প্রশ্ন করলাম, তিনি আমাকে বললেন, তুমি যেই আটরশি হুজুরকে দেখার জন্য পাগল হয়েছো, বাবা আমি সেই তোমার মহব্বতের কারণে আজকে আমি তোমার সাথে দেখা দেওয়ার জন্য আসছি। আল্লাহর ওলিরা আসতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহর ওলিরা সুপারিশ করার ক্ষমতা রাখে কি রাখে না? মদিনাওয়ালা এবং তার সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম ময়দানে হাসরে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলে। এ বন্ধু, যারা বলবে সুপারিশ করতে পারে না, দেখবেন আমাদের মসজিদের কিছু ইমাম সাহেবরা বলে, আপনাদের সন্তানদেরকে আলেম বানান। কি বানান? আলেম বানান। আপনাদের সন্তানদেরকে আলেম বানাইলে ওই আলেম হওয়ার পরে বংশের দশজন ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে। যাদের দশজন ব্যক্তিকে জাহান্নামীর ঘোষণা হয়ে গেছে, ওই দশজন ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে আল্লাহর দরবারে সুপারিশ করে তারা জান্নাতে নিতে পারবে। একজন হাফেজে কুরআন আলেম যদি নিতে পারে রে, আল্লাহর ওলিরা নিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি না? কোন আবু বকর? আবু বকর বলে, আমি স্বপ্নের মধ্যে দেখেছি চন্দ্র সূর্য আমার কোলের মধ্যে নিয়েছি পাদ্দি, স্বপ্নের তাবির করেছে। এবার খোঁজার জন্য বের হয়ে গেছে, লোকেদের কাছে প্রশ্ন করে, তোমরা কি আখির নবীকে দেখছো নাকি? আল্লাহু আকবার। খুঁজতে খুঁজতে যাইয়া নবীকে পাইলেন একটা পাহাড়ের কিনারে, যাইয়া সালাম দিলেন। ওনার নবীজির কাছে বলতেছে, আপনি কি আখির নবীকে দেখছেন? আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলে, তোমার নাম কি? আবু বকর। আবু বকর বলে, হ্যাঁ আমার নাম। আপনার নাম কি? বলে, তুমি যেই নবীর কাছে আসছো, যেই নবীর সন্ধানে তুমি আসছো, আমি সেই আখিরি নবী। জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই লায়? মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই। আমি কবে যাব নবী তোমার বাড়ি, কবে যাব তোমার বাড়ি? স্বপনেতে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলায়? মায়ার নবী গো, তুমি শিখায়া।
কই আবু বকর, আমি তোমার নাম জানি, তুমি যে আমার কাছে আসবা আমার আল্লাহ আমাকে আগেই জানিয়ে দিয়েছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বুঝবার বাকি নাই, আপনি আমাকে কালেমা পড়ায়া দেন। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আমার নবীর সাহাবী সিদ্দিক আবু বকর বাড়ি থেকে বের হয়েছে, মক্কার বাজার হইয়া নবীজির কাছে আসবে রে। হঠাৎ করে দেখে আবু জেহেলের লোকেরা কানাঘুষা করে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সে কি নাকি মেরাজ করছে, আল্লাহর সঙ্গে দিদার করছে, এটা কেমন করে সম্ভব? আবু জেহেল বিশ্বাস করতে পারে নাই। আমাদের দেশের কিছু আবু জেহেল আছে, এটা পরে দেন, পরে দেন আপনারা। আমাদের দেশের কিছু আবু জেহেল আছে, এরাও আমার নবীর মেরাজকে বিশ্বাস করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর মেরাজকে বিশ্বাস করলে, মেনে নিলে সমস্ত কিছু মেনে নিতে হয়, এই কারণে তারা আজকে মেনে নিতে পারে নাই। অনেক বক্তা বলেন না নবীজির মেরাজ হয়েছে, এইটা আমরা মানতে পারি নাই, তোমার যে জন্ম বাস্টার্ড তুমি, এটাও আমরা জানি। কথা বলেন ঠিক কিনা? নবীর সাথে যারা বেয়াদবি করবে, নবীর মেরাজকে, নবীর আগমনকে যারা অস্বীকার করবে, তাদের জন্মটাই ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন উতুলিম বাদা জালিকা জানিম, সূরা কলমের তেরো নম্বর আয়াত। আল্লাহ বলেছে আমার হাবিবের সাথে যারা বেয়াদবি করবে, হাবিবেরকে আমি মেরাজ করিয়েছি। আচ্ছা বলুন তো দেখি, মেরাজ যদি না হইতো আমরা কি নামাজ পাইতাম? মেরাজই তো নামাজ আইছে। কথা বলেন। ওরে নূরের নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূরের নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লেওয়ালা, সেই খুশিতে পড়ো সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বন্ধু মুসলমান শুনে নাও, আমার রহমতের নবী, মায়ের নবী, শ্রেষ্ঠ সাহাবী সিদ্দিক আবু বকর মক্কার বাজারে যখন আসলেন, আবু জেহেল মার্কা লোকেরা বলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সে কি নাকি মেরাজ করছে, এটা তারা বিশ্বাস করতে পারে নাই। আবু বকর কিছু বললেন না, সোজা চলে গেলেন রাসূলুল্লাহর দরবারে। বলে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন, আমার মা বাবা আপনার কদমে কুরবান হোক ইয়া রাসূলুল্লাহ। আমি যখন আপনার দরবারে আসতেছিলাম, যখন মক্কার বাজারে আসলাম, আবু জাহেলের লোকেরা বলতেছিল আপনি নাকি মেরাজ করেন নাই, আল্লাহর সাথে দিদার করেন নাই। নবী আমার ডাক দেয়া বলে, এ আবু বকর শুনো, দুনিয়ার কে বিশ্বাস করলো, কে মানলো আর কে না মানলো, আমি রাসূল ওই দিকে দেখব না। আমার আল্লাহর সঙ্গে দিদার করেছি, উম্মতের নাজাতের তরে আমি রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছি। কে বিশ্বাস করলো আর কে করলো না, আমি রাসূল ওই দিকে দেখার সময় আমার নাই। কে আমাকে মানলো কে মানলো না, আমি রাসূলের দেখার সময় নাই। আল্লাহু আকবার। আটরশি হুজুরকে নিয়ে কত মানুষ কত কিছু বলেছে। হুজুর বলেছে, বাবা যারা ভালোবাসে তারাও আমার, যারা আমাকে ঘৃণা করে তারাও আমার। বাবা আমি কাউকে পর ভাবে দেখতে চাই না, সবাই আমার আপন। আল্লাহু আকবার। মনে রাখবেন, এই পৃথিবীর কেউ আপনার আপন হবে না, একমাত্র আপনার আমার নবী, রহমতের নবী আমাদের আপন হবে। কথা বলেন ঠিক কিনা? আপন বলতে কেহ নাই সংসারে, আমার মায়ার নবী বিনে গো, আমার মায়ার বিনে গো, আপন বলতে কেহ নাই। আমি ভেবে দেখি সবই মিছে, ভেবে দেখি সবই যে ভব মায়ার সংসারে, আপন বলতে নাই সংসারে, আমার দয়াল নবী বিনে গো, আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে যারা আমার ছিল রে আপন, তারা আইসা একদিন আমায় পরাইবে কাফন। আল্লাহু আকবার। ওরে যারা আমার ছিল রে আপন, তারা আইসা একদিন আমায় পরাই। ও আমি ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি ভব মায়ার সংসারে, আপন বলতে কেহ নাই সংসারে, আমার মায়ার নবী ও দয়াল নবী বিনে গো, আপন বলতে।
বন্ধু মুসলমান, আমরা আউলিয়া আল্লাহর দরবারে যাই, আমাদেরকে কত কথা বলা হয়। আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর রে, কে কি বললো আমি দেখতে চাই না, শুনতেও চাই না। আবু বকর, আমি প্রশ্ন করি।